আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে 2024 এবং 24 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 সালের প্রথম দিকে। তো তারই আলোকে আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার 3-4 মাস আগে থেকেই সাজেশনগুলো রেডি করে ফেলি চূড়ান্তভাবে, যা অধ্যায়ভিত্তিকভাবে আমরা সাজেশনগুলো তৈরি করে থাকি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছরের অভিজ্ঞতা ইনশাআল্লাহ আমরা বলতে পারি আমাদের সাজেশন থেকে 70% প্লাস থেকে 100%-এর মধ্যেই কমন থেকে যায়, এবছরও ব্যতিক্রম না। তো যাই হোক, আমরা থাম্বনেল অনুসারে সাংখ্যিক বিশ্লেষণ বা নিউমেরিক্যাল অ্যানালাইসিস এই পত্রটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এটি হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষের গণিত বিভাগের একটি পত্র। তো প্রথমত আমরা জানার চেষ্টা করব যে সাংখ্যিক বিশ্লেষণ বা নিউমেরিক্যাল অ্যানালাইসিসের টোটাল চ্যাপ্টার হচ্ছে 11টি। তো এই 11টি চ্যাপ্টার থেকে আমরা অধ্যায়ভিত্তিকভাবে ক বিভাগের জন্য 30টি প্লাস প্রশ্নপত্র বাছাই করতে পেরেছি। খ বিভাগ এবং গ বিভাগ মিলে আমরা 30টি প্লাস প্রশ্নপত্র বাছাই করতে পেরেছি। আর ইনশাআল্লাহ 70% প্লাস থেকে 100%-এর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। তো এখন আমরা যদি বলি যে আমাদের সাজেশনের সম্মানই কতটুকু, কিভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি। তো প্রত্যেকটি প্রশ্নপত্র হচ্ছে 105 টাকা করে রাখা আছে, দুইটি পত্র হচ্ছে 210 টাকা। তবে সবগুলো যদি আমরা পত্র নিতে পারি তাহলে সেক্ষেত্রে একটা বিশাল অফার তোমরা পেয়ে যাবা। তো 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, অর্থাৎ এই পত্র অর্থাৎ সবগুলো যদি নিতে পারি তাহলে সেক্ষেত্রে একটা বিশাল অফার পাবা, অর্থাৎ 310 টাকা দিয়ে তোমরা প্রশ্নপত্রগুলো ইনশাল্লাহ পেয়ে যাবা। তো এই বছর ইনশাল্লাহ আমরা যেহেতু ক্লাস তৈরি করতে পারিনি, তো ক বিভাগের উত্তরপত্রগুলো তৈরি করতে পেরেছি। তো সবগুলো যদি নিতে পারো সেক্ষেত্রে আমরা অফার হিসেবে রেখেছি, দেখো এখানে যে সব প্রশ্নপত্র 310 টাকা, আর শুধুমাত্র ক বিভাগ যেহেতু এই বছর পাবা, আর সামনের বছর ইনশাল্লাহ আমরা ক্লাসগুলো তৈরি করব সবগুলো বর্ষের আর কি। আর ক বিভাগ উত্তরপত্র পাবা অর্থাৎ 105 টাকা দিই, তাহলে বিশাল একটা অফার। অর্থাৎ গণিত বিভাগের মানে প্রশ্নপত্র সব, আর হচ্ছে ক বিভাগ অর্থাৎ সব পত্রের উত্তরপত্র শুধু ক বিভাগের পাবা। তো এখানে 105 অর্থাৎ অফার হিসেবে 410 টাকা দিয়ে তোমরা প্রশ্নপত্র প্লাস ক বিভাগের উত্তরপত্র ইনশাল্লাহ পেয়ে যাবে। এই হলো বিষয়। সাজেশন নেওয়ার মাধ্যমটা হচ্ছে স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশনগুলো নিতে পারবা। তো এই মুহূর্তে আমাদের ডিগ্রি প্রথম, ডিগ্রি দ্বিতীয়, অনার্স দ্বিতীয়, অনার্স তৃতীয় বর্ষের সাজেশন রেডি রয়েছে। তো এই সাজেশনগুলো তোমাদের সঙ্গে আমাদের সাজেশন বিষয়ে বলতে পারো এবং সাজেশনগুলো নেওয়ার উৎসাহ করতে পারো। তো আমরা শুধু গণিত বিভাগ না, আমাদের হাতে এই মুহূর্তে পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগেরও কিন্তু সাজেশন রেডি রয়েছে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।